আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। এটা জীবনে খুব বড় আবশ্যিক যে সৎসঙ্গে যুক্ত থাকা, কারণ সৎসঙ্গ আনারসি বেনারসি চায় না। সৎসঙ্গ পাঁপড় বেলতে বেলতে উঠে এসে, চানাচুর বিক্রি করতে করতে উঠে এসে বলবে না আমাকে টাকা দাও, আমাকে পয়সা দাও। সৎসঙ্গ মানুষকে বলবে না আমাকে চাঁদা দাও। সৎসঙ্গ মানুষকে বলবে না আমার কাছ থেকে কবজ নিয়ে যাও, আমাকে টাকা দাও। সৎসঙ্গ মানুষকে বলবে না টাকা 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 দিলে তোমার ভাগ্য একদম যেমন চাইবে তেমন করে দেবো। এটা তো সৎসঙ্গের লক্ষ্য নয়, কারণ সৎসঙ্গ সর্বদা মানুষের সেবাটাকে পছন্দ করে, মানুষের সেবার কাজকে সবচেয়ে বেশি প্রাধান্যতা দেয়। কারণ সৎসঙ্গ মানেই সর্বদা জয় যেখানে, সেটা সৎসঙ্গ। সৎসঙ্গ মানেই যেখানে আপদ বিপদ মুক্তি এবং নিশ্চিন্ততার জায়গা, সেটা সৎসঙ্গ। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আমি প্রত্যেককে বলবো, যারা আশ্রমের বাইরে আজকেও এসছে, যারা প্রচুর ফোন করছে যে আমার বলা যে গণনা, একেবারেই বছরের প্রথম মাসেই মানুষ প্রত্যক্ষ করলো যে নেতা কিংবা অভিনেতার আঘাতের আঘাতের যে ঘটনা, সেটা বলিউডের যে ঘটনা, আমি বারবার করে বলবো, আমি তোমাদেরই মতন খুব সামান্য মেয়ে মানুষ, আমারও চামড়ার শরীর, আমারও এখন যেমন ভীষণ ঠান্ডা লেগে রয়েছে, ভীষণভাবে রানিং নোজ হয়ে রয়েছে। আমি বারবার করে বলবো যে আমাকে দেখতে আসার জন্য এই ঠান্ডায় এত কষ্ট করে আসার প্রয়োজন নেই। আমি বারবার করে বলবো যারা প্রচুর ফোন করছে, যে এই যে এতক্ষণ রাত অবধিও যারা থাকছে আশ্রমের বাইরে, আমি এটা বারণ করব, কারণ প্রচন্ড ঠান্ডা, কারণ এতে মানুষের শরীর খারাপ হবে, আমি এটা একদম চাই না। আমি বারবার করে বলি, আমি অন্তঃপুরবাসিনী, আমি একেবারেই অন্তঃপুরে থাকতেই ভালোবাসি, আমি একেবারেই সামনে আসি না বছরের হাতে গোনা বিশিষ্ট কয়েকটা দিন ছাড়া। আমি বারবার করেই বলবো, গণনা, ক্যালকুলেশন, এটা আমার তো এটা বিজনেস নয়, আমার তো এটা পেশা নয়, আমার এটা নেশা। আমি তো চেম্বারিং করে করে মানুষের থেকে টাকা রোজগার কি জিনিস জানি না। আমি ধর্মের নামে লুটপাট চালাতে পারি না।
পারি না। আমি টাকা নিয়ে কবচ বেচতে পারি না। আমি মাদুলি দিয়ে মানুষকে অকর্মণ্য বানাতেও শুধু পারি না যে শুধু কবচ পড়ো আর পড়াশোনা করতে হবে না, সব সেলফে তুলে রেখে দাও, একেবারে মা সরস্বতী গিয়ে স্বয়ং লিখতে শুরু করবেন, এইসব ভুলভাল বোঝাতে পারি না। আমি অথেন্টিসিটিটাকে বিশ্বাস করি, অথেন্টিকভাবে চলার চেষ্টা করি, মানুষকে সঠিক পথ দেখাই। আমি কিন্তু বারবার করে বলবো যে গণনা মিলে গেছে বলে আশ্রমের বাইরে ভিড় করানোর কোনো মানে নেই। আর একটা নয়, আরও যা যা বলছি, এটা গ্রহের ক্যালকুলেশন, এটা ইকুয়েশন, এটা কিন্তু মানুষ মিলবে। এটা কিন্তু বোঝাচ্ছি যে এই শাস্ত্রের দৌরাত্ম্য ক্ষমতাটা কতটা, এই শাস্ত্রের দাপট কতটা হতে পারে। অ্যাকিউরেসি দেখুক মানুষ, অ্যাকিউরেসি এদিক থেকে ওদিক হবার জন্যেই। তাই আমি যখন, আমাদের তো পুরো প্রতিষ্ঠানটা সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু জটক বিচার, ছক বিচার কুষ্টি করতে মূল্য লাগে, আমি তো বিনামূল্যেই করে দিই। কিন্তু যারা স্টেবলিং করে, বাইন্ডিং করে, এতটা সম্ভব নয়। একটা কুষ্টি করতে আমার ছ থেকে সাত মাস এখন লেগে যাচ্ছে। আগে তিন চার মাসের মধ্যে আমি দিতে পারতাম, এখন তাও পেরে উঠছি না, কারণ প্রায় নয় নয় করে সাতাশ আঠাশ হাজার কুষ্টি জমে আছে, করতে হয়। কারণ আমার কাছে একটু গণনা, আমার কাছ থেকে ভবিষ্যবাণী শোনার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে থাকে, কারণ মানুষ জানে যে এই অ্যাকিউরেসিটা চায়, এই একটা নিখুঁত গণনা মানুষ চায়। আর আমিও চেষ্টা করি কুষ্টির মধ্যে আলাদা কিছুকে দেয়ার, আলাদা কিছু মানে যেটার মধ্যে মানুষ কোথাও পায় না সেটাকে ভরে দেয়া, সেটাকে ভরপুর করে দেয়া চেষ্টা করি। যাই হোক, আমি বলবো আগামী দিন, আগামী সাতাশে জানুয়ারি চতুর্দশী, অর্থাৎ রটন্তে চতুর্দশী, এদিন মহারুদ্র যাগ ও নবগ্রহ হবন প্রক্রিয়া। বিপদ সংকট যদি নবগ্রহ অত্যন্ত সন্তুষ্ট হয় রটন্তী চতুর্দশীর হোম যজ্ঞে, রটন্তীর দিন যদি নবগ্রহ এবং সঙ্গে মহারুদ্র যাগ হয় তাহলে মারাত্মক একটা ভালো হয়। মহারুদ্র যাগ সম্পূর্ণ বিনামূল্যে নিজ নিজ অ্যাডমিনের কাছে, নিজ নিজ অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করতে হবে, যারা হবনের আয়োজন করে দিতে হয়। কালী তারা ভুবনেশ্বরী, এটা মারাত্মক ব্যাপার, রটন্তীতেই হয়। কালী তারা ভুবনেশ্বরী, এই ত্রিশক্তি হবন, ত্রিশক্তি হবন প্রক্রিয়া তিন দিক থেকে ত্রিশক্তি রক্ষা করে, সমস্ত সংকট বিপদ সমস্ত কিছু থেকে ত্রিশক্তি রক্ষা করে। সঙ্গে ত্রিশক্তি রক্ষা কবচ, যাদের নামে হবন হবে তারা পাচ্ছে ত্রিশক্তি রক্ষা কবচ। তাহলে আমি অবশ্যই করে বলবো যে অবশ্যই যে এই ত্রিশক্তি রক্ষা কবচ যারা নেবে ভাবছে, সম্পূর্ণ বিনামূল্যে যজ্ঞের আয়োজন করে দিতে হয়। আমি বলবো সেই হবন প্রক্রিয়ায় নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে।
রত্না সেনগুপ্তা মোনা মা সিন্দুরি তেল ব্যবহার করে উপকার পেয়েছি। আমি বলবো তুমি অনেক বড় কাজ করলে, অনেক মানুষেরকে জানালে আমাদের এই মন্তব্য তো তেল, এটা কত কত যে উপকারী, কত মানুষের কাজে লাগছে। আমি বলবো প্রচারই হোক ধর্ম, জায়গায় জায়গায় হোক প্রচার, জায়গায় জায়গায় মানুষ জানুক। আমি খুব খুশি হয়েছি। মা যারা হুগলি দিব্য দরবারে আসবে তারা প্রত্যেকে গুরু মহারানীর চিত্রপট পাবে। বা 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 এটা নিয়ে আমি বলছি, আমার মাথায় রইলো আহ গুরু মহারানীর চিত্রপট আসছি, আমি বলছি। এছাড়া সাতাশে জানুয়ারি হচ্ছে শত্রুনাশী জ্বালামুখী হবন, এটা একটা মারাত্মক ব্যাপার। সঙ্গে পাওয়া যাচ্ছে জ্বালামুখী লকেট, জ্বালামুখী যন্ত্রম, লালামুখী কবচ, জ্বালামুখী যন্ত্রম, কবচ, লকেট। এটা একটা মারাত্মক ব্যাপার, এটা সাংঘাতিক ব্যাপার। এটা রয়েছে সাতাশে জানুয়ারি, বিনামূল্যে যজ্ঞের আয়োজন করে দিতে হয়। আরো একটি বড় প্রক্রিয়া, যেটা একেবারেই সাড়া জাগানো প্রক্রিয়া এই বছরের জন্য, এই বছরের জন্য সুন্দরকাণ্ড পাঠ ও শনি শান্তি পূজা, শনি শান্তি মঙ্গল শান্তি পূজার সঙ্গে সুন্দরকাণ্ড পাঠ। সুন্দরকাণ্ড যাদের নামে পাঠ হয় তাদের মঙ্গলের দৌরাত্ম্য, মঙ্গলের দশা, অন্তর্দশা থেকে তারা শান্তি পায়। মঙ্গলের বছর যারা সুন্দরকাণ্ড পাঠ করাতে চাইছে তারা সম্পূর্ণ বিনামূল্যে আয়োজন করে দিতে হবে। আমি বারবার করে বলবো, নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। তার সঙ্গে সুন্দরকাণ্ডের সাড়ে সাতি থেকে শনির পীড়া থেকে সমস্ত কিছু থেকে সুন্দরকাণ্ড এবারে রয়েছে একেবারেই রটন্তী কালী পূজা সাতাশে জানুয়ারি। বারবার করে বলবো, এদিন মহাদিন, মহাদিন রটন্তী কালী পুজোয়। তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে শুভ অভিষেক রয়েছে রাতের আট ঘটিকায়, এটাও সম্পূর্ণ বিনামূল্যে শুভ অভিষেক পর্ব। আমি বারবার করে বলবো, নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। নিজ অ্যাডমিনের কাছে যাদের নামে অভিষেক হবে তারা শত্রুনাশিনী সম্ভবী কবচ, শত্রু দমন সংকটা যন্ত্র, সিদ্ধ গোমতী যন্ত্র, সিদ্ধ হলদিঘাটের মালা, সিদ্ধ মন্ত্রপত্রিশূল তারা কিন্তু পাচ্ছে। মারাত্মক একটা ব্যাপার। এছাড়া স্বপ্নসিদ্ধ ওষুধ, ক্যান্সার, লিউকোরিয়া, চুলোঠা কমানো, paralysis, kidney stone, cholesterol, sugar, pressure, constipation, joint pain নিয়ে তেল পড়া, থাইরয়েড, ফিস্চুলা, অর্শ, ব্লাড থিনার, হার্ট ব্লক, বাতের তেল পড়া, সাইটিকা সহ একাধিক রোগের স্বপ্নসিদ্ধ ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে ওই দিন পাওয়া যাচ্ছে। আরো আরো অনেক প্রকল্প আসছে। তার মাঝখানে বলবো আগামী ছাব্বিশে জানুয়ারি মহাদিব্য দরবার, হুগলির এই মহাদিব্য দরবার অজস্র মানুষকে কোল দিতে আমি আসছি। আমি আসছি তোমাদের কাছে, তোমাদের একেবারে আমার বুকে জড়িয়ে ধরতে, আমার কোলে নিতে। আর তার সঙ্গে আমার ভাস্করের নেতৃত্বে এই দিব্য দরবার মহাদিব্য দরবার হতে চলেছে। এবং এই দিব্য দরবারে আমি বারবার করে বলবো, এই দিব্য মাগো তোমার স্পর্শে ও দৃষ্টিতে আমি আরোগ্য লাভ করেছি। আর একবার লিখতে হবে, আমি তো পড়তে পারলাম না। দীপান্বিতা সেনগুপ্ত, মা আমলকি জুস প্রোটিন পাউডার খেয়ে খুব ভালো আছি। বা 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 মা সিউড়িতে কার কাছে ওষুধ পাবো? সিউড়িতে আমার অ্যাডমিন আছে, সান্ত্বনা গুপ্ত, আর যদি না পাও অফিসে যোগাযোগ করো, অফিস ব্যবস্থা করে দেবে, অফিসের ব্যবহারের করতে করে দেবে। প্রচুর মানুষ এখানে লিখছে আমরা ভালো আছি, আমি তাদেরকে অনেক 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 আশীর্বাদ করছি, কারণ প্রত্যেকে ভালো থাকুক। মা শিবকল্প মারাত্মক খেয়ে খুব ভালো আছি। শুক্লা চক্রবর্তী, বাবা এটা মারাত্মক জিনিস শিবকল্প। আমি আরো একবার বলবো ছাব্বিশে জানুয়ারি দেবশ্রী চক্রবর্তী আমার মা, একদম আমার দেবশ্রী, একদম একদম একদম। আমি বারবার করে বলবো যে এটা একটা মারাত্মক ব্যাপার, আমি প্রত্যেককেই বলছি ছাব্বিশে জানুয়ারি একটা মহাদিব্য দরবার হচ্ছে এবং একশো জনকে সেই প্রকল্প দিয়েছে, সৎসঙ্গী প্রকল্প, যারা কোনো প্রকল্পে নাম দেয়নি, দশটা প্রকল্প আশ্রম দেবে তাদের বুঝে, আশ্রম দশ দশটা প্রকল্প দেবে। এমন কোনো দিব্য দরবার হয়নি, এমন কোনো দিব্য দরবার হয়নি যেটা এই প্রকল্প পেয়েছে। এটা প্রথম পেল আমার ভাস্করে, এটা প্রথম পেল। শুধু তাই নয়, আরো সুন্দর সাজছে প্রকল্পে, আরো সুন্দর সাজছে, আরো আরো প্রকল্প ঘোষণা আমি করব। শুধু আর যেগুলো ঘোষণা করব না সেগুলো একেবারে দরবারে, সব ঘোষণা করব না, দু ঘন্টা সৎসঙ্গ আলোচনা হবে, যেটা আমি খুব কম টাইম পাচ্ছি, অনেক জায়গায় হচ্ছে না, এখানে করব দু ঘন্টায়। তার থেকে তার থেকে কুইজ টেস্ট হবে, যারা পারবে কুইজে তাদের জন্য স্পেশাল প্রকল্প, কারণ এই দরবার খাস কিছু দরবার হতে চলেছে। হুগলিতে প্রথম বসছে দিব্য দরবার। টলিগঞ্জের কোথায় আশ্রম আছে মা? টলিগঞ্জে অফিস আছে আমার, একদম নেওটা ছেলে নীলাব্জ আছে টালিগঞ্জে, যোগাযোগ কেউ একটু নাম্বার দিয়ে দাও। আমি বলবো এর মধ্যে অলরেডি আমার কাছে যেগুলো এসছে, আমার দানবীর পাপিয়া তেরোই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মায়ের মহোৎসব, এবং তার জন্য নদিন যাবৎ পাঁচ তারিখ থেকে শুরু তেরো তারিখ অবধি মায়ের মহোৎসবে মহাপূজা, এই নদিন যাবৎ মহোৎসব পালন হচ্ছে, মায়ের জন্ম মহোৎসব। তার জন্য আমার দানবীর পাপিয়া অবশ্যই করে মায়ের উৎসবের ডেকোরেটিং, ফ্লাওয়ার, মায়ের চৌষট্টি উপাচারে পূজা, তৎসহ মায়ের সমস্ত বাজনা, মায়ের সমস্ত যা সাজ সজ্জা শৃঙ্গার প্রত্যেকটি আমার পাপিয়ার নেতৃত্বে আর দেয়া হচ্ছে, আমাদের সালকিয়া শাখা সংঘ পাপিয়ার নেতৃত্বে আমি বলবো। এবং আমাদের পরবর্তী অ্যাডমিন পিঙ্কি চক্রবর্তী শিলিগুড়ি থেকে মাকে মাছ ভোগ দিয়েছে, মায়ের যাবতীয় মাছ ভোগের জন্য, এবং আমার নেওটা ছেলে আগত সমস্ত দর্শনার্থী শ্রদ্ধালুকে ভোগ প্রসাদ তৎসহ তারা সিদ্ধেশ্বরী মহারানীজের শুভ অভিষেক। বাঁকুড়ার মিষ্টু দত্ত দিচ্ছে মায়ের মায়ের জন্য মায়ের ফুলে কিছুটা অংশগ্রহণ করেছে এবং মায়ের ভোগে কিছুটা অংশগ্রহণ করেছে, আমাকে বিরিয়ানি ভোগে কিছুটা অংশগ্রহণ করেছে জানিয়েছে। আমাদের মনোরঞ্জন, আমাদের মেদিনীপুরের অ্যাডমিন মনোরঞ্জন পঞ্চাশ কিলো দুধ, মনোরঞ্জন পঞ্চাশ কিলো দুধ দিচ্ছে মায়ের জন্মোৎসবকে কেন্দ্র করে। এবং বিভিন্ন জায়গা থেকে সাধারণ বহু মানুষ অলরেডি পাঁচ তারিখ থেকে তেরো তারিখ মা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের এই নদিন যাবৎ জন্মোৎসব পালন হচ্ছে। আর শুভাগমন মহোৎসব তেরোই ফেব্রুয়ারি। আর সেই উপলক্ষে প্রায় এখনো অবধি সাড়ে ছশো জন মায়ের বিশেষ পুজো দিয়েছে, ছশো সাঁইত্রিশ জন। আমি অবশ্যই কিছু কিছু করে তাদের নামও জানাবো, সাধারণ মানুষ, কারণ দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই দরবারে ওই দিন। আমি অবশ্যই করে বলবো একটা মারাত্মক ব্যাপার, কারণ এই দিন বামাকালী দর্শন একটা মারাত্মক ফল মানুষ পায়। আমি অবশ্যই করে বলবো প্রত্যেকে যাতে ভালো থাকে, প্রত্যেকে সুস্থ থাকে, এটা সবচেয়ে বড় ব্যাপার। এটা একটা দেখতে দেখার মতন ব্যাপার। অলরেডি আমাদের ভোগের জন্য আমাদের শিলচর অ্যাডমিন, আসামের অ্যাডমিন রিঙ্কু বা হোম চৌধুরীও পুজো পাঠিয়েছে। কতদিন বাদে আমি তোমাকে দেখতে পেলাম। জয় মা। কে গো সোমা বোমান? কেন আমাকে তো রোজই দেখা যায়, আর কেন দেখতে পাওনি? রত্নানাথ ভৌমিক মা তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে মা। আমি আমার বাচ্চাদের চোখগুলোই ভালো। মা তোমাকে আজকে কি ভালো লাগছে। তামান্না বিশ্বাস, আজকে কি, আজকে আমাকে কিসের ভালো লাগছে? আমার বাচ্চাদের আজকে মন খুব ভালো আছে, আমার বাচ্চাদের চোখ খুব সুন্দর তাই। আর আমার বাচ্চা প্রত্যেককেই একটু মানে ওটা, আমার প্রত্যেকটা বাচ্চা একটু মানে ওটা, আমি জানি এটা, এটা আমি খুব ভালো করে বুঝি। কিন্তু আমার বাচ্চারা আমি ছাড়া কিচ্ছু জানে না পৃথিবীতে। আমি বলবো আগামী তিরিশে জানুয়ারি একটা মহোৎসব কাণ্ড করছে আমাদের দানবীর পাপিয়া। আমাদের দানবীর পাপিয়া একটা মহোৎসব কাণ্ড করছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান হতে চলেছে তিরিশে জানুয়ারি। আমি অবশ্যই করে বলবো এখানে মহাযজ্ঞ হচ্ছে তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মমাসকে কেন্দ্র করে। এই জন্মমাসকে কেন্দ্র করে মহা অনুষ্ঠান, মহাযজ্ঞ মা রূপময়ী তপোবন আশ্রম বিরাটিতে মহামৃত্যুঞ্জয় হবন এবং সমস্ত বিপদ নাশের জন্য নিজে হাতে পার্টিসিপেট করো সম্পূর্ণ বিনামূল্যে। আমি বারবার করে আমার বাচ্চাদের বলবো সবাই ধেয়ে চলো, তিরিশে জানুয়ারি বিরাটি চলো, তিরিশে জানুয়ারি বিরাটি চলো। আমি প্রত্যেককে বলবো নিজে হাতে হবন প্রক্রিয়ায় কোনো টাকা লাগে না, কোনো কিছু দিতে হবে না। আমি বারবার করে বলছি এবং যাদের সাড়ে সাতি আড়াই সাতি শনির দশা, যাদের মাঙ্গলিক কালসর্প নবগ্রহ শান্তি জন্মছক নেই, জানি না কি গ্রহদোষ, প্রত্যেকে একেবারেই কোনো গ্রুপ বিশেষে নয়, আমার পূজিত আমার প্রতিষ্ঠিত শিবগ্রহের সামনে তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মোৎসবকে কেন্দ্র করে দানবীর পাপিয়ার নেতৃত্বে, দানবীর পাপিয়ার নেতৃত্বে এই কর্মকাণ্ডে আমি বারবার করে বলবো, আমি চাই জাত ধর্ম দল মত নির্বিশেষে প্রত্যেকেই আসুক, প্রত্যেকে আসুক এবং এই মহাযজ্ঞে অংশগ্রহণ করুক। আমি রান্না করে দিচ্ছি জন্মোৎসবকে কেন্দ্র করে একাধিক ব্যঞ্জন দিয়ে পদ আমি রান্না করে আমার বাচ্চাদের জন্য পাঠাবো। সেখানে একেবারে আশ্রম প্রাঙ্গণে বসে সেখানে কিন্তু অবশ্যই করে প্রসাদ পাও। মা আমার একটা নামকরণ চাই তোমার থেকে, একদম একদম তোমার একটা নাম আমি ভেবে রেখেছি, একদম যেহেতু তুমি আমার, আমি তোমার নাম ভেবে রেখেছি, একদম নিশ্চয়ই দেব, নিশ্চয়ই আমার দেবশ্রী। এটা খুব নেওটা, এটাও খুব নেওটা, এটার একটা নাম দেবো, দেবো নাম দিয়ে দেবো, দু একদিনের মধ্যেই নাম দিয়ে দেব একদম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেহেতু একুশে জানুয়ারি বছরের প্রথম কালাষ্টমী, সারা বছর প্রত্যেক মাসে একটা করে কালাষ্টমী থাকে, কৃষ্ণপক্ষের অষ্টমী। আর আমি বারবার করে বলবো মঙ্গলের বছর, আমি বারবার করে বলবো প্রত্যেকে কালাষ্টমী তিথিটাকে কিন্তু পালন করো। নদিয়ার অ্যাডমিন আমি বলবো সান্ত্বনা গুপ্তর নাম্বার দিয়ে দাও। আরো একবার বলবো নদিয়ার অ্যাডমিন এবং বর্ধমানের অ্যাডমিনকে দেয়া হয়েছে এই মাসে প্রথম একশো জনকে একেবারেই কার্যালয় থেকে স্বপ্নসিদ্ধ ওষুধ দেয়া হবে। অলি গলি তস্য গলি, রাজপথ থেকে একেবারে মেঠোপথ সর্বত্র প্রচারই হোক ধর্ম। যেখানকার অ্যাডমিন পারবে না বর্ধমান কিংবা নদিয়ার, সেখানে নতুন অ্যাডমিন মোতায়েন করা হবে। কারণ আমরা চাই প্রচারই হোক ধর্ম। আমি প্রত্যেকটা গ্রুপকে দেব একদম অলিগলি তস্যগলি করে, একদম নিজ কার্যালয় থেকে একই পরিবারের একজন পাবে, একই পরিবারের পাঁচজন পাবে না, একই পরিবারের একজন স্বপ্নসিদ্ধ। আমাদের প্রত্যেকটা পরিষেবা প্রকল্প আমরা চাই প্রচার বাড়ুক, মানুষ বিনামূল্যে প্রতিষ্ঠান থেকে সমস্ত উপকার পাক, প্রত্যেকটা মানুষের জীবনে হাসি ফুটুক, প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটুক, কষ্ট দূর হোক, এটা আমরা সবাই চাই। সোমা রয় মা তুমি আমার সোনামা, হ্যাঁ সবাই সোনামা বলে, আমি তাই বলি। মা গ্যাস্ট্রিক আলসারের মেডিসিন কিভাবে পাবো? আমি দুর্গাপুরে থাকি, দুর্গাপুরের সোমনাথ সিনহা, দুর্গাপুরের অ্যাডমিন আছে রেবা সিং এর। আমার গ্যাস্ট্রিক আলসারের স্বপ্নে পাওয়া ওষুধ রয়েছে। মা আমার নামটা একবার বলো মা। পিঙ্কি, আমার পিঙ্কি তো আমার একদম কাছে, পিঙ্কি চক্রবর্তী আমার ভীষণ কাছের। মা গো তোমার সুগারের দৈবকে আমার ক্রিয়েটিনিন লেভেল খুব ভালো এসেছে। সুলেখা চক্রবর্তী, বাবা খুব ভালো। বর্ধমানের নাম্বারটা দেন মা, লিপি ঘোষ, বর্ধমানে কেউ দিয়ে দেয়। আমার এই পিঙ্কিটাও খুব নেওটা, এটা শিলিগুড়ির অ্যাডমিন। আমি বলি যে অ্যাডমিনগুলো আমি ছাড়া কিচ্ছু জানি না। আমার কয়েকটা অ্যাডমিনকে নিয়ে দু হাজার পঁচিশের বিশেষ কিছু ব্যাপার আছে, তার মধ্যে আমার পিঙ্কি চক্রবর্তী আছে, তার মধ্যে আমার ন্যাওটাটা আছে, নীলাব্জটা আছে, তার মধ্যে আমার আছে কয়েকজন, যেটাকে নিয়ে আমি বিশেষ ভাবছি দু হাজার পঁচিশে। আমি কিন্তু বিশেষ ভাবনা চিন্তায় আছি যাতে আরো ভীষণ ভীষণ মানুষের কাজ হয়। যাই হোক, একুশে জানুয়ারি আমি কালাষ্টমী, আমি বলবো প্রত্যেকে কাল ভৈরবজির শরণ নাও সূর্য ডোবার পর। কাল ভৈরব মন্দিরে পাঁচটা সর্ষের তেল, পাঁচটা তিল তেলের প্রদীপ জেলে দাও। ব্যাঙ্গালোরে ব্যাঙ্গালোরে কিভাবে মেডিসিন পাবো? দীপু রায় চৌধুরী দত্ত, এই মুহূর্তে ব্যাঙ্গালোরের অ্যাডমিন কিছুক্ষণ আগে কথা হলো, পিঙ্কিও আছিস। ব্যাঙ্গালোরের অ্যাডমিনের নাম্বারটা একটু দিয়ে দে, দীপু রায় চৌধুরী বোধহয় চাইছে নাম্বারটা। ব্যাঙ্গালোরের অ্যাডমিনের নাম্বারটা দিয়ে দে। ব্যাঙ্গালোরের মানুষ প্রচুর, গতদিনও ব্যাঙ্গালোরের প্রচুর মানুষ বলছিল ব্যাঙ্গালোরের মানুষদেরকে একত্রিত করতে হবে। লিপিকা বিশ্বাস, মা চুলের জন্য ওষুধ নিতে চাই, ওষুধ এই ফোন থেকে দেয়া যাবে না, নিজ জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো। দুর্গাপুর থেকে বলছি, আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করব বুঝতে পারছি না, দুর্গাপুরের লোকেশনটা দিলে। মিতালি চ্যাটার্জি, আমি কারোর সঙ্গে দেখা করি না, আমার এটা পেশা নয়, আমার এটা নেশা। আর আমার প্রকল্প, পরিষেবা, ওষুধ, আমার প্রত্যেকটা কবচ তাবিজ পেতে দুর্গাপুরের অ্যাডমিন রেবা সিং এর সঙ্গে যোগাযোগ করো। রেবার নাম্বারটা কেউ দিয়ে দাও, দুর্গাপুরের প্রচুর মানুষ চাইছে, সেটা যোগাযোগ করলে খুব ভালো। সুপ্রিয়া সূত্রধর, বারাসাতের অ্যাডমিনের, বারাসাতের অ্যাডমিন সুধা সরকারের নাম নাম্বারটা কেউ দিয়ে দাও। সুধা সরকার, তোমারই মহা ঔষধটা, তোমার নামই মহা ঔষধ, এই প্রমাণ আমি পেয়েছি। শুভাশিস দাস, একদম একদম, জয় তোমার রূপময়ী, কলিযুগের সিদ্ধ মন্ত্র, কলিযুগের সিদ্ধ মন্ত্র একদম। আমি মা, আমার হাজব্যান্ডের ক্যান্সার আর প্রাটান, আমি কিভাবে তোমার মেডিসিন পাবো? লিপি ঘোষ, ক্যান্সারের মেডিসিন, ক্যান্সারের কবচ সব পাওয়া যায়। একটুখানি জোনাল অ্যাডমিন তুমি যেখানে থাকো সেটা একটু দেখো, একটুখানি দেখো, সেখানকার অ্যাডমিন কাউকে জানাও, কেউ দিয়ে দেবে, কেউ না কেউ দিয়ে দেবে। আমাদের পরিবারের প্রত্যেকে পরিষেবা এবং অন্যের উপকারের জন্য সদা তৎপর। আমি অবশ্যই করে বলবো, কয়েকটা মন্ত্র আমি বলে দিচ্ছি, এই মন্ত্রগুলো অবশ্যই করে ভৈরবজির মন্দিরে গিয়ে আমি বলবো দীপ জ্বালাও। আর ভৈরবজির মন্দিরে গিয়ে আমি বলবো অবশ্যই করে দই বড়া, চেনাচুর, অবশ্যই করে কালো কাপড়, যেহেতু বছরের প্রথম এটা কালাষ্টমী, আমি প্রত্যেককে বলবো বিশেষভাবে চড়াও, ভীষণ ভালো ফল পাবে। এবং আমি বারবার করে বলবো অবশ্যই কুকুরকে খাওয়াও, অবশ্যই ভৈরব জয়ন্তী, ভৈরবের যে মাসিক কালাষ্টমী, আমি বারবার করে বলবো বিশেষভাবে তোমরা পালন করো, দরিদ্র নারায়ণ সেবা করো, মানুষের সেবা করো, কালো কম্বল দান করো, চেনাচুর এবং দীপ এবং দই বড়া এবং জিলাপি অমৃতে, এটা ভৈরবজির খুব প্রিয়, এবং পাতিলেবুর মালা ভৈরবজিকে বিশেষভাবে দাও, সারা বছরটা ভালো থাকবে। মাসিক প্রথম এই কালাষ্টমী তোমরা কাজে লাগাও। মঙ্গল, রাহু, কেতু প্রত্যেকটা গ্রহ কিন্তু ভালো হবে, গ্রহ যন্ত্রণা থেকে মানুষ বেরিয়ে আসবে, আমি বারবার বলবো। রুবি দে, মা ব্যাঙ্গালোরে কি করে ওষুধ পাবো? প্রচুর মানুষ ফোন করছে, লিখছে ব্যাঙ্গালোরে, আমার কোথায় গেল আমার ব্যাঙ্গালোরের অ্যাডমিন কোথায়? মা বামাকালীর তোমাকে আমার মা বাবাকে সব সময় ভালো রাখুক। একদম একদম। দেবশ্রী, এই তো তুমি ব্যাঙ্গালোরের অ্যাডমিন, তুমি তুমি তো এটা আমি, তুমি সেই দেবশ্রী তো। দেখো তো ব্যাঙ্গালোরের অ্যাডমিন প্রচুর লোক নাম চাইছে, এইমাত্র রবি বলে একজন চাইছে, একটু দেখো। আইডি টোলায় থাকি, কিভাবে তোমার ওষুধ পাবো? আইরিটোলা আলপনা, আলপনা আইরিটোলার পাপিয়া অ্যাডমিন, পাপিয়া অ্যাডমিন, পাপিয়াকে যোগাযোগ করো, পাপিয়ার সাথে যোগাযোগ করো, পাপিয়ার নাম্বার কেউ দিয়ে দাও, ব্যাঙ্গালোরের অ্যাডমিনের নাম্বার দাও। ব্যাঙ্গালোরের অ্যাডমিন প্রচুর প্রচুর প্রচুর। তোমার জন্য আমি মরতেও পারবো না। কেন রে, তুই এখনই কেন মরবি বলতো? তুই চিরকাল বেঁচে থাক। আমার পিঙ্কিটা না এমন কথা লেখে, একদম এইসব কথা লিখিস না, আমার একদম ভাল লাগে না, একদম ভাল লাগে না, আমি কেঁদে ফেলবো, আমার বাচ্চাদের কিচ্ছু আমি সহ্য করতে পারি না। মা বর্ধমানের অ্যাডমিনের নাম্বারটা দাও, বর্ধমানের অ্যাডমিনের পাপিয়া, বর্ধমানের অ্যাডমিনের নাম্বার কেউ দিয়ে দাও। আমি বারবার করে যে মন্ত্রগুলো বলছি লিখে নাও। ওম ভ্রাম ভৈরবায় আপদ উদ্ধারায় উপ আপদ উদ্ধারানায় ভয়াম হানা, এই মন্ত্র জপ করো, মারাত্মক একটা ভালো ফল পাবে। তার সঙ্গে আরেকটি মন্ত্র আমি বললাম, বলছি, ওম ভ্রাম ভৈরবায় আপদ উদ্ধারণায় তন্ত্রবাধম নাশয় নাশয়, এটা মারাত্মক একটা মন্ত্র। আরেকটি বলছি, ওম ভ্রাম ভৈরবায় আপদ উদ্ধারণায় শত্রুনাশম কুরু কুরু, মারাত্মক একটা মন্ত্র। আর একটা চূড়ান্ত মন্ত্র বলবো, ওম ভ্রাম ভৈরবায় অরিষ্ট নিবারণায় স্বাহা। মারাত্মক এই মন্ত্রগুলো যত পারো জপ করো, দান ধ্যান করো, ভীষণ একটা ভালো ফল পাবে। সময় যে নাই তবু বলে যাই, আগামী দিনের miracle magical number three two five seven one four. अगला दिन का जो मिराकल मैजिकल नंबर, हर दिन का अलग अलग नंबर होता है। इस नंबर का इतना ताकत, इतना ताकत, हर प्रॉब्लमों से लड़ सकता है। जिसने जिस समस्या से झेलते हो, जिस समस्या से परेशान हो, एक ही सलाह मैं देती हूँ, ये नंबर को इस्तेमाल करो। हर दिन का अलग अलग नंबर है। अगला दिन का जो नंबर है three two five seven one four, green colour का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। রুমকি মুখার্জি, সোরাইসিসের মেডিসিন পাবো? Why not, কেন পাবে না? সোরাইসিসের আমার স্বপ্ন দেয়া ওষুধ, প্রায় লক্ষাধিক সোরাইসিস পেশেন্ট আজ ভালো আছে। আমি বারবার করে বলবো প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, সৎসঙ্গের সাথে যুক্ত থাকুক। আমি বারবার করে বলবো প্রত্যেকে নেই। आगामी दिन अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो सुबह आठ बजकर चौंतीस मिनट से आठ बजकर पचपन मिनट तक। आ, फिर दोपहर एक बजकर इक्यावन मिनट से तीन बजकर दस मिनट तक। सबसे नेगेटिव टाइम है, नेगेटिव टाइम है सुबह नौ से साढ़े दस तक। আগামী দিনে miracle magical word, I am open to receiving money, I am open to receiving money. আগামী দিন মেষ রাশি, আগামী দিন সিংহ রাশি, আগামী দিন বৃশ্চিক রাশি, আগামী দিন মীন রাশি সেফ জোনে রয়েছে। U R S L M K Y safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয়ে মহাসংকটে যেজন একটিবার জয় তোমার Rupomayee বলবে, হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় আমি তাকে রক্ষা করব, তার হৃদয় মাঝে উদয় হয়ে আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।